ওয়েব ডিজাইন বা ডেভেলপমেন্ট করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য সত্যিকারের গেম চেঞ্জার। কারণ আজ আমি দেখাবো সেরা নয়টি ক্রোম এক্সটেনশন যা আপনার ডিজাইন ও ডেভেলপমেন্টের কাজকে করবে তিন গুণ দ্রুত, আরও স্মার্ট এবং একেবারে প্রফেশনাল লেভেলের। WhatRuns, Urban V P N, Wappalyzer এবং Notepad online page ruler, Font Finder, ColorZilla, C S S Peeper, awesome screen recorder. WhatRun, প্রথমে আছে হোয়াটরান। কোন ওয়েবসাইট কোন সিএমএস ফ্রেমওয়ার্ক বা লাইব্রেরি ব্যবহার হয়েছে এক ক্লিকে জানতে পারবেন। টেক স্ট্যাক বিশ্লেষণ অসাধারণ। আসলে এই ওয়েবসাইটটা আমরা কি দিয়ে তৈরি করছি ক্লায়েন্ট যদি আমাদেরকে বলে তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো না। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে চলে যাব, এই যে হোয়াটরান, এখানে ক্লিক দেব। এই দেখেন যে ওয়ার্ড, এটা আমার সিএমএস ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা। Theme, Ali Hossain, plugin, Elementor, contact form seven, মানে আমি সব কিছু এখানে দেখতে পাচ্ছি। তো এটা আমরা কিভাবে ক্রোম এক্সটেনশনগুলো অ্যাড করব, তো আমরা প্রথমে চলে যাব কি গুগলে, এখানে এসে সার্চ দেব WhatRun, T WhatRun, then enter. এই যে হোয়াটরানে এখানে আমরা ক্লিক দেব। আসার পর আমরা কি করব, অ্যাড টু ক্রোম এখানে ক্লিক দেব। যেহেতু এটা আমার অ্যাড করা আছে সেক্ষেত্রে আমি অ্যাড করতেছি না, তবে এটা আমি রিমুভ ক্রোম দিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এটা কীভাবে অ্যাড করতে হয়। দেখো এটা রিমুভ হয়ে গেছে। এখন আমি কি করব, যে হঠাৎ এটা অ্যাড টু ক্রোম অ্যাড করব, দেন অ্যাড এক্সটেনশন, দেন এই যে হ্যাঁ এটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা এখানে আসবো, হটন যে তীর চিহ্ন, সরি পিন চিহ্ন, পিনে আমরা এটা পিন করে দেব। এটা পিন হয়ে গেছে। এটা পিন হওয়ার পরেই কিন্তু পিন হয়ে গেলে এটা কাজ করবে। এ দেখেন আমরা আবার চলে আসলাম, এখানে একটা হয়ে গেছে WhatRun, W A double P A L Y J E R, then enter, Wappalyzer. এই যে এটা আমরা যেহেতু এটা আমার অ্যাড করা আছে আপনারা অ্যাড করে নেবেন। টপিলাইজারের কাজ কি, ওয়েবসাইট অ্যানালাইসিসের জন্য মানে জোরালো টুল হলো ওয়াপেলাইজার। সব কিছু বিস্তারিতভাবে দেখায়, ক্লায়েন্ট ও কম্পিটিটর রিসার্চে খুবই কার্যকর। তো ওয়াপেলাইজার, তো আমরা ওয়েবসাইটে চলে আসলাম আলী ভাইয়ের, এই যে ওয়াপেলাইজার, এখানে আসার পর আমরা কিন্তু এটা দেখতে পারতেছি।
মোর ইনফরমেশন আমরা চাইলে এখান থেকে আরও নিতে পারবো, সরি এটা দিয়ে হবে। তারপরে আমরা দেখব তিন নম্বরে font finder, F O N T font finder. Then আমরা ইন্টারসেস দেবো যে font finder Chrome web store, এখানে আমরা ক্লিক দেব। এই যে ফন্ট ফাইন্ডার, আপনারা এটা পিন করে নেবেন। প্রথমে যে যেভাবে দেখাচ্ছি সেভাবে, যেহেতু আমার অ্যাড করা আছে তো আমি এটা আর দেখাচ্ছি না। এখানে আসলাম, এই যে ফন্ট ফাইন্ডার, আসলে এই ফন্টটা আমি দেখব। দেখতে চাইলে দেখেন কালার কি দেওয়া আছে, এই যে কালার, কালারটা আমি কপি করলাম। ব্যাকগ্রাউন্ড কালার কি আছে আর জিবি, এবং ফন্ট সাইজ আঠারো পিক্সেল, ফন্ট ওয়েট কত চারশো, ফন্ট স্টাইল নর্মাল। তো আমরা অনেক সময় আমরা বুঝতে পারি না আসলে এটা কোন কালার দিয়ে করা, যেমন এটা কি কালার, অনেক সময় আমরা এটা বুঝতে পারবো না এটা কি। সেক্ষেত্রে আমরা কি করব, এই যে কালার কোড এটা আমরা কপি করব। কপি করে নিয়ে আমরা যদি গুগলে পেস্ট করে দেই যে কালার পিকার, এখানে আসলে কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। আমরা কিন্তু অনেক সময় খালি চোখে এটা বুঝতে পারবো না ঠিক কী কালার। দেখেন পাশাপাশি এরকম সেম কিন্তু কালার দেখাচ্ছে, কোনো বোঝার অপশন নাই, প্রায় সেম থাকবে। আমরা আরেকটা নিয়ে দেখতেছি, আমরা এখানে ক্লিক দিলাম, এই কালারটা চেক দেব। দেখেন এটা কিন্তু ফন্ট সাইজ আঠারো পিক্সেল, আমরা কিন্তু সবগুলো এখানে দেখতে পাচ্ছি। ও সেম এটা এটা কালার, আমরা এই কালারটা দেখব। ফন্ট ফাইন্ডার দিয়ে আমরা এটা দেখব। আমরা এই কালারটা কপি করব এখন। এটা আমরা গুগলে চলে গেলাম, দেন পেস্ট করলাম, দেখেন কালার কিন্তু এরকম। তো আমরা যে একটু একটু এদিক সেদিক করে আমরা কিন্তু কালার বুঝতে পারবো না, প্রায় সেম আছে, এটা কিন্তু খালি চোখে বোঝা যায় না। দেখেন সেম, প্রায় সেম, আমরা এটা কিন্তু খালি চোখে বোঝা যায় না। সেক্ষেত্রে আমরা কি করব, এই কালার ফন্ট ইউজ করবো আমরা। হ্যাঁ, এটা ছিল কালার ফন্টের কাজ। ফন্ট ফাইন্ডার, আমরা এই ফন্টটা কত দূর আছে আমরা এটা আবার দেখবো কিভাবে। এই যে ফন্ট ফাইন্ড, এই দেখেন এটা আঠারো পিক্সেল সাইজ, সিমিলার ফন্ট এটা ইউজ করছে, এই ফন্টগুলো ইউজ করছে। আমরা কিন্তু এটা দেখেই বুঝতে পারবো কি কি ফন্ট ইউজ করতেছে।
তারপর আমরা চলে যাব C S S Peeper, then enter, sorry ও যাক, এটা C S S Peeper Chrome web store, এটা আমরা ক্রোমে অ্যাড করে নেব। এখানে আমরা আরেকটা ওয়েবসাইট দেখতে পারি, যেমন কোডম্যান বিডি। তো সিএসএস পেপার দিয়ে আমরা কীভাবে দেখব, সিএসএস পেপারের কাজটা কি? সিএসএস পেপার দিয়ে আপনি সহজে কোনো ওয়েব পেজের ফন্ট, কালার, সাইজ, স্টাইল সব দেখতে পারবেন এবং ডিজাইনারদের জন্য সুপার ইউজফুল সিএসএস পেপার। তো আমরা চলে যাবো এখানে সিএসএস পেপার, এখানে আসলাম। এই দেখেন এটা এইচ ওয়ান ইউজ করছে, আমরা কি ইউজ করতেছি সম্পূর্ণ এটা কিন্তু দেখতে পারতেছি যে letter, total colour, background, font family, font size, কিন্তু আমরা ওভারভিউ দেখতে পারতেছি, হেডিং টু সব কিছু কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। চাইলে আপনি এটা পেডও নিতে পারেন, পেড নেওয়ার প্রয়োজন নেই, ফ্রি ফ্রিভাবে এটা ইউজ করা যায়। এটা ডিপ, এটা এলিমেন্টর সব কিছু আছে এখানে। চোদ্দোশো পঁচিশ গুণন সাতশো চুরাশি, font family, Apple system, system U I এবং ফন্ট সাইজ ষোলো pixel, length height twenty four pixel এবং ফন্ট ওয়েট রেগুলার চারশো এবং letter scraping normal, colour text. আমরা কালারটা যদি কপি করি, কপি করে একটু গুগল করে দেখি, দেখেন কালার পিকার, কালার পিকার আসলে আমরা যে এখানে কালারটা দেখতে পেলাম। এভাবে আমরা একটু কালারগুলো চেক করব। তারপর আমরা যেটা যদি দেখতে চাই ইমেজটা তিনশো তেপ্পান্ন গুণন চারশো পঁয়ত্রিশ, টেক্সট কালার কি ইউজ করছে আমরা কিন্তু সব কিছু এখান থেকে দেখতে পারতেছি। চলে যাবো সিএসএস পেপারটা, হুম আমরা চাইলে শুধু এতটুকু দেখতে পারবো। এটা S two Elementor headline title. আমরা চাইলে শুধু এই যে কোডম্যান বিটের আইকনটাও দেখতে পারবো, যেটা কি কালার, এটা ফাইল সাইজ কত, seven K B, seven point five K K B যে ইমেজ, এটা কিন্তু আমরা দেখতে পাবো। একশো বিরানব্বই গুণন পঁয়ত্রিশ এবং টেক্সট টেক্সট কালারটাও কপি করতে পারবো। এভাবে কিন্তু আমরা সিএসএস পেপার দিয়ে সব কিছু আমরা দেখতে পারবো। দেন আমরা চলে যাব কালার জিরো।
দেন এন্টার, কালার জেলা ক্রোম, এটা আমরা অ্যাড টু ক্রোম করে নেব। তো আমরা ওয়েবসাইটে চলে আসলাম, এখানে চলে আসবো কি কালার জেলা। কালার পিক করার জন্য বেস্ট কালার জেলা। স্ক্রিনে যে কোনো রঙের পয়েন্ট করলেই আর জিবি কোড কপি হয়ে যাবে, নিজের কালার পাল্টে তৈরি করতে পারবেন। আমরা কিন্তু এই যে এভাবে কিন্তু আমরা কালারগুলো দেখতে পারবো। এটা আর জিবি কালার কি আছে কোথায়, যে হোমটা কি আর জিবি, সব কিছু আমরা দেখতে পারবো। যে কোর্স ফুল ডিটেলস আমরা কিন্তু এইভাবে দেখতে পারবো। যে কল সেন্টার কি আছে, আর জিবি কালার সব আমরা যখন যে ফিচার এখানে শুধু কোডম্যান বিডি, এটা কি কালার আছে আর জিবি সব আমরা কিন্তু দেখতে পারতেছি। যেখানে কি কালার ইউজ করছে আমরা কিন্তু সব কিছু দেখতে পারতেছি কালার জেলার মাধ্যমে। এটি ছিল কালার জেলার কাজ। তারপরে আমরা যাব নোটপ্যাড অনলাইন। সবচেয়ে মজার বিষয় হলো এটা ভেরি ইম্পর্ট্যান্ট। কেন নোটপ্যাডটা দরকার? দ্রুত নোট নেওয়ার জন্য অনেক সময় notepad online, notepad Chrome extension, যেটা আপনার চাইলে আরও অনেক আছে নোটপ্যাড, যে যেটা ইউজ করেন করতে পারেন, সমস্যা নেই। এই যে একটা নোটপ্যাড আছে, একাধিক নোটপ্যাড ইউজ আছে, আপনাদের যেটা নোটপ্যাড অনলাইন আছে, এটা আমার কাছে বেস্ট লাগে, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, আমি নিজে এটা ইউজ করি। তো এখানে আসি, নোটপ্যাডের কাজটা খুব ইম্পর্টেন্ট। দ্রুত নোট নেওয়ার জন্য অনেক সময় আলাদা অ্যাপ লাগে। নোটপ্যাড অনলাইন দিয়ে আপনারা ব্রাউজারে নোট লিখে রাখেন, ডিজাইন, আইডিয়া, কালার কোড বা সব সংরক্ষণ করা যায়। অনেক সময় ধরেন আমরা কোথাও গেছি ঘুরতে অথবা বেড়াতে কোনো ফ্রেন্ডের বাসা, তো সেই সময় ক্লায়েন্ট আমাকে নক দিল যে আমার ওয়েবসাইটটা আমি একটু কালার ডিজাইন একটু চেঞ্জ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো নোটপ্যাড তো না আগে কি বলছে আমার তো মনে নেই। সেক্ষেত্রে আমরা যদি আমাদের জিমেলে এই বিষয়গুলো নোট করে রাখি সেটা আমাদের সুবিধা হবে, আমরা যেখানেই থাকি না কেন জিমেলটা লগ ইন করে আমরা সব কিছু পাচ্ছি। তো এটা আমরা কিভাবে করব, এখানে আসার পর দেখেন যে নোটপ্যাড, নোটপ্যাড অনলাইন, আমি এখানে সব কিছু কিন্তু নোট করে রাখছি। প্রথমে এখানে আসবেন, এই যে নিউ শিট, আমি একটা নিউ শিট নেই, ধরেন notepad, notepad client work, এটা একটা দিলাম, একটা ডেট দিলাম, ধরো আজকের ডেট পাঁচ বারো দুই হাজার পঁচিশ। এখানে আমি যখন আমি কিছু লিখতে পারি, multiband compressor, C O M P R E double S R, ধরুন আমি এটা লিখলাম। ক্লায়েন্ট আমাকে আরও বুঝলো যে ওয়ার্ডপ্রেসের কিছু কালার, যে কিছু বিষয় ক্লায়েন্টের সাথে আমার যা কিছু হবে আমি সব কিছু এখানে নোট করতে পারি। বা সেভাবে আমরা এখন তো খুব ইজিলিভাবে এটা নোট করে রাখতে পারি। যে আমি এখানে এই যে টুলসগুলো ইউজ করি, দেখেন এক নম্বরে WhatsRun, দুই নম্বরে Wappalyzer এবং ফন্ট ফাইন্ডার এবং C S S notepad, awesome screen recorder, সব কিছু কিন্তু আমি এখানে এভাবে লিখে রাখছি। চাইলে আপনারা যদি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমি কিন্তু এগুলা কপি করে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কমেন্টে কোনো জানাবেন যদি আপনাদের প্রয়োজন হয়। এভাবে কিন্তু আপনারা নোট করতে পারেন। এরপরে সাত নম্বর awesome screen recorder and screenshot, W awesome W E S O M awesome screen recorder screenshot. আসলে এটার কাজ কি? স্ক্রিনশট রেকর্ডিং এবং সব কিছু একসাথে করার সেরা টুল হলো awesome screen recorder and screenshot. Developer বা টিউটোরিয়াল ক্রিয়েটরদের জন্য এটি দারুণ একটি এক্সটেনশন। আসলে এটি কিভাবে কাজ করে চলুন তাহলে দেখা যাক। তো আমি আমার ওয়েবসাইটে চলে আসলাম। এখানে আসার পর এটা দিলাম, এটা আমি একটা রেকর্ড দিব, এটা ডেস্কটপ মোড দিলাম। আমি যদি এটা এই যে ভিজিবিলিটি পার্ট দেই তাহলে কিন্তু এটা যে মানে স্ক্রিনশট হয়ে গেছে। কিভাবে বুঝবো? যে এখানে আসেন, দেখেন একটা স্ক্রিনশট হয়ে গেছে। এটা চাইলে আমরা এই যে এখানে ক্লিক করে এটা ডাউনলোডও করে নিতে পারবো, এই যে অথবা এই যে এখানে ডাউন দিলেই দেখবেন আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এটা ডাউনলোড করা যাবে, কমিউনিটি বেসড ফ্রিল্যান্সিং ট্রেনিং। তো আমি এটা ডাউনলোড করতে যাচ্ছি না, তার একটা দেখাই সবচেয়ে যেটা ভেরি ইম্পর্টেন্ট সেটা হলো, অনেক সময় দেখেন আমরা একটা ওয়েবসাইট ডিজাইন করছি, ক্লায়েন্টের কাজ সাবমিট করার জন্য ক্লায়েন্ট দেখতেছি, তখন আমরা সেক্ষেত্রে কি করব, আমরা তো পুরোটাই ডিজাইন করছি ওয়েবসাইটটা, তো আমরা তো চাইলে শর্ট দেখাইতে পারি না, পুরোটা দেখলে তো ভালো হয়। অ্যান্ড পুরো স্ক্রিন কীভাবে স্ক্রিনশট নেব সেটা নিতে হলে কি করতে হবে, তো আমি এখানে আসলাম, ফুল পেজ এটা দেব। এ দেখেন অটোমেটিক এটা পুরো স্ক্রিনটা কিন্তু রেকর্ড করবে। আপনার একটু অপেক্ষা করেন, দেখেন যে ফুল পেজ এটা রেকর্ড করতেছে। এখন বাষট্টি পার্সেন্ট তিয়াত্তর পার্সেন্ট হয়ে গেছে, হয়তো কিছুক্ষণের মাঝে এটা একশো পার্সেন্ট হয়ে যাবে।
হুম, কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন যেখানে আসার পরে সবচেয়ে বেটার কিন্তু এটাই, পুরাটাই কিন্তু এটা স্ক্রিনশট। আমি আপনাদের দেখাই, এটা এটা ডাউনলোড দিলাম, ডাউনলোড, এটা আমি সেভ করলাম, এটা আমি একটু ওপেন করি। এই দেখেন, চাইলে কিন্তু আমরা এটা জুমও করতে পারবো, পুরোটাই কিন্তু হয়ে গেছে। এভাবে আমরা কিন্তু স্ক্রিন রেকর্ড করতে পারবো। আট নম্বরে আপনাদের দেখাবো যে পেজ রোলার। এখানে আসবেন পেজ রোলার, এটা ক্রোম অ্যাড করে নেবেন। ওয়েবসাইটের লেআউট মাপতে চান অথবা পেজ রুলার দিয়ে যে কোনো Elementor, pixel, dimension, width, height, width সব কিছু সুন্দরভাবে মাপতে পারবেন। ইউআই ডিজাইনে অনেক কাজে লাগে। এখান থেকে এখানে দূরত্ব কতটুকু সেটা কিন্তু আমরা বলতে পারবো না এবং খালি চোখে এটা বোঝা সম্ভব না, আন্দাজ করা। তো আমরা এটা কিভাবে করব, যে পেজ রুলার, তো এখানে চলে আসলাম, যে এখন হবে এখান থেকে এটা আমার গ্যাপ কতটুকু, দেখেন যে এখান থেকে কিন্তু এইটি নাইন পিক্সেল কত কত আছে আমরা এখন তো সব এখান থেকে বুঝতে পারবো। তবে শুধু এইটুকের মাঝে এইটুকের একটা গ্যাপ কত সেটা কিন্তু আমরা পেজ রুলার দিয়ে দেখতে পারতেছি। এটা যদিও মোটামুটি নাইনটি ফাইভ অথবা নাইনটি এইট পার্সেন্ট কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট করে না, তবে আন্দাজের উপর নিতে হবে যে মোটামুটি এটা ওকে আছে। অনেক সময় এটা প্রবলেম হয়, সেটা কোন সময় যখন টুলসটা আপডেট হয় তখন হয়তো একটু এদিক সেদিক হয়, তাছাড়া ম্যাক্সিমাম সময় কিন্তু এটা সঠিক রেজাল্টে আসে। আমরা এখান থেকে এখানে দূরত্ব কতটুকু গ্যাপ এটা আমরা যাবার এখান থেকে এভাবে কিন্তু নেবো একশো চল্লিশ পিক্সেল, বাস আমরা কিন্তু এভাবে চেক দেবো। যে এখানে যে পিকটা আছে এটা দূরত্ব কত এখান থেকে আমরা এখন থেকে এভাবে দেখতে পারবো।
যে এটা দূরত্ব কতটুকু আছে সব আমরা এটা পেজ রুলার দিয়ে দেখতে পাবো। দেন এই যে এখান থেকে এখানে এটা কতটুকু রাখছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অ্যাবাউট থেকে এখানকার গ্যাপ কতটুকু সেটা আমরা দেখতে পাচ্ছি। সর্বশেষ আমরা এটাও কিন্তু দেখতে পারবো যে এটা কতটুকু নিচে, সব পেজ রুলার দিয়ে আমরা এটা দেখতে পারবো। এটাই ছিল পেজ রুলারের কাজ। দেন আমরা নয় নাম্বার দেখবো যে ভিপিএন। ক্রোম এক্সটেনশনে আমরা অনেক ফ্রি ভিপিএন ইউজ করতে পারি। তো আমি যেটা ইউজ করি আরবান ভিপিএন, জার্মান ভিপিএন। আসলে ভিপিএন আমরা কেন ইউজ করি, ভিপিএনটা কেন প্রয়োজন? অনেক সময় ক্লায়েন্টের ওয়েবসাইটে ইউএসের কাজ করতে হয়, ইউকের কাজ করতে হয়, অনেক সময় অনেক কান্ট্রি থাকে। সেক্ষেত্রে যদি আমরা বাংলাদেশ থেকে করি অনেক সময় আইপি প্রবলেম হয়, তবে সাইটে দেখা যায় না। সেক্ষেত্রে বিভিন্ন দেশে আইপি দিয়ে ওয়েবসাইট টেস্ট করলে টেস্ট করা যায়, ব্লকে থাকা সাইটও সহজে ওপেন করা যায়, ডেভেলপারদের জন্য খুব সহায়ক এবং যে কোনো কাজের জন্য অনেক সময় আমরা এই ভিপিএনটা কিন্তু ইউজ করতে পারি, সেক্ষেত্রে একটু বেস্ট সহায়ক হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি এই ভিডিওটি আপনার স্কিল ডেভেলপমেন্টে সহায়ক মনে হয় তবে লাইক করুন, ফিডব্যাক কমেন্ট লিখুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।